বাঙালের মাইয়া আমি, আমি মিস ভজহরি মান্না। হ্যালো বন্ধুরা, welcome to my page All At Once by অতসীতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আবার চলে এসেছি আমাদের খাই খাই পর্ব নিয়ে। আজকে দেখাবো চিকেন তেহারি কেমন করে হয়। এই চিকেন তেহারি হচ্ছে ঢাকার একটা জনপ্রিয় রান্না। চলুন দেখি তাহলে। চিকেন তেহারি রান্না করতে তো চিকেন অবশ্যই লাগে। চিকেন তেহারি খানিকটা বিরিয়ানি টাইপের খেতে হয়, বাট সেটা বিরিয়ানি নয়। এর বিশেষত্ব হচ্ছে চিকেন তেহারি স্পেশালি সর্ষের তেল দিয়ে রান্না হয়। মশলা খানিকটা বিরিয়ানির মতো যায়। করতে করতে দেখিয়ে দিই কীরকমভাবে করতে হয়। প্রথমেই দিয়ে দিলাম কড়াইতে সর্ষের তেল। সর্ষের তেল বেশ খানিকটা যাবে, কারণ আমার মাংসের পরিমাণটা বেশ অনেকটা। যাদের যেরকম পরিমাণ মাংস সেই অনুযায়ী তেল দিতে হবে। দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিলাম একটা গোটা এলাচ, বড় এলাচ এটা, সাথে বিরিয়ানির কিছু গোটা মশলাও দিয়ে দিচ্ছি। দারচিনি একদম কমিয়ে দিতে হবে। এবার দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আচ্ছা, পেঁয়াজ ভাজা আমাদের মোটামুটি হয়ে গেছে। এবার চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা তেহারির জন্য যে চিকেনটা লাগে সেটা খুব ছোট ছোট করে পিস করে কাটিয়ে নিতে হয়। খুব ছোট ছোট না হলে এরকম কিউব কিউব পিস করে কাটালে চিকেন তেহারির চিকেনটা এইভাবেই কাটতে হয়। আমি বাজার থেকে কাটিয়ে এনেছি, এনে ভালো করে ধুয়ে লেবু মাখিয়ে রেখেছিলাম অনেকক্ষণ যাতে সফট হয়ে যায়। এবার আমি চিকেনটা কড়াইতে দিয়ে দিলাম। চিকেনটা একটু ভাজা ভাজা হবে। এবার গ্যাসের ফ্লেমটা এখন একটু বাড়িয়ে দেব। চিকেনটা একটু ভাজা ভাজা হোক।
ঢাকার রান্না তুমি কি করে জানলে জেম্মা?
আরে বাঙালের মাইয়া আমি, ঢাকা আমার পূর্বপুরুষের দেশ, জানুম না কেমনে হয় বল দেখি। আচ্ছা, মাংসটা মোটামুটি ভাজা হয়ে গেছে। আর এই মাংসতে কিন্তু মাংস কষানোর সময় তেলটা এই মাংসতে একটু বেশি যায়, কারণ যত তেল ছাড়বে এই তেলেতেই মেন রান্না হবে তেহারিটা। আচ্ছা, খানিকটা দিয়ে দিলাম রসুন বাটা, খানিকটা আদা বাটা। বাকি রসুন বাটা আর আদা বাটাটা রেখে দিচ্ছি যখন চালগুলো ভাজবো। এবার আবারও ভালোভাবে কষাতে হবে এটাকে।
দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো। এবার দিয়ে দেবো ধনে বাটা, ধনে বাটা না, ধনে গুঁড়ো। আচ্ছা, ধনে গুঁড়ো অনেকেই দেয় না, কিন্তু আমার ধনে গুঁড়োর গন্ধটা দিলে খেতে বেশি ভালো লাগে মনে হয়, তাই জন্য অল্প করেই ধনে গুঁড়ো দিলাম। সাথে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, এতে হলুদ বা জিরে যাবে না। আবার একটু কষ নেড়ে দিই, মাংসটা ভালোভাবে কষবে এখন। আচ্ছা, এইবার দেব বিরিয়ানির মশলা। আমি এখানে এভারেস্টের শাহি বিরিয়ানি মশলা ইউজ করলাম। বিরিয়ানির মশলাটা দিলে গন্ধটা তেহারির খুব ভালো যায়। এবার মাংসটা একটু কষুক। মাংস থেকে তেল বেরিয়ে গেছে, মানে মাংস আমাদের মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার টক দইটা দিয়ে দেবো। টক দইটা দিতেই লাগে। এই টক দইয়েরটা দিয়ে যখন চাপা দিয়ে দেবো, এই টক দইয়ের জন্যই কিন্তু মাংসটা আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে, এতে আর আলাদা করে কোনো রকম জল যায় না। হুম, এটা মাংসটা ঢাকা দিয়ে দিচ্ছি এখন, এটা একটু হবে, সেদ্ধ হবে। ততক্ষণ আমরা আরেকটা কাজ করি। পাশে বড় কড়াই নিয়ে নিয়েছি, এবার হবে আসল কাজ। দিয়ে দিচ্ছি আবারও সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি তেজপাতা। এবার দিয়ে দেবো বাকি যে পেঁয়াজগুলো ছিল কাটা, এটা আবার একটু ব্রাউন করে ভাজা হবে। এটা ব্রাউন করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব হচ্ছে গোবিন্দভোগ চাল। আমি এখানে গোবিন্দভোগ চাল ইউজ করছি। গোবিন্দভোগ চালে সুন্দর গন্ধটাও ওঠে, সেই জন্য গোবিন্দভোগ চাল ধুয়ে সুন্দর করে রেখে দিয়েছি একটু শুকিয়ে। এটা একটু ভাজা হলে তারপরে দেবো।
জেম্মা, আগের দিন ডাব চিংড়ি, খাসির মাংস, আজকে তেহারি, তুমি তো পুরো ভজহরি মান্না হয়ে যাচ্ছ।
এই ভজহরি মান্নাই তো ঠিকই বলেছিস, কিন্তু আমি মিস ভজহরি মান্না, সুদূর হাওড়া থেকে নর্থ কলকাতায় এসে শিখেছি সকলেই রান্না। আমি মিস ভজহরি মান্না।
এই গানটা আবার কি করে তৈরি হলো?
হলো, এটা হচ্ছে ইনস্ট্যান্ট গান, স্বরচিত গান।
আচ্ছা দেখ, পেঁয়াজটা মোটামুটি লাল লাল করে ভাজা হয়ে গেছে, এর বেশি ভাজার দরকার নেই। এর মধ্যে দিয়ে দেব বাকি আদা বাটা আর খানিকটা রসুন বাটা রেখে দিয়েছিলাম সেটা। এবার সেটাও বেশ ভালোভাবে ভাজা হবে। এতেও দিয়ে দিলাম খানিকটা নুন। এটা ততক্ষণ একটু কষুক। এদিকে দেখি আমরা মাংসের কি অবস্থা। ব্যাস, আহ কি তেল ছেড়েছে। উফ, যারা দেখছে তাদের বোধহয় জিভে জল এসে যাচ্ছে, তাই না রে? এটা রান্না করে খাবেন বাড়িতে, খুব সহজ পদ্ধতিতে দারুণ হয় খেতে।
হ্যাঁ, পুরো বিরিয়ানির মতো খেতে হয়।
হ্যাঁ একদম। আচ্ছা, আমাদের মাংসটা মোটামুটি রেডি, এইট্টি পারসেন্ট। তাই এখন চাপা দিয়ে গ্যাস বন্ধ করে দেবো মাংসের গ্যাসটা। আচ্ছা, মাংস হয়ে গেছে। এখন আমরা হাঁড়িতে যতটা পরিমাণ চাল ঠিক তার ডাবল জল নেব, কিন্তু ডাবল জল আমি নিইনি এখানে, ডাবলের চেয়ে একটু কম নিয়েছি জল, কারণ এর সাথে আমি একটু দুধ মেশাবো। দিয়ে দিচ্ছি এক কাপ দুধ। এই এক কাপ পরিমাণ দুধ দেওয়ায় চালের ডবল জল হলো। ঠিক আছে, দুধটা দেওয়ার কারণ দুধের একটা সুন্দর স্বাদও আসে, প্লাস রঙটাও খুব সুন্দর হয়। ঠিক আছে, এবার এদিকে দেখুন আমাদের পেঁয়াজ রসুন আদা মোটামুটি কষানো রেডি। এরপরে দিয়ে দেবো চাল। গোবিন্দভোগ চালটা আমি বেশ খানিকটা ঘি দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আচ্ছা, এখানে এই চালটা কিন্তু খুব ভালোভাবে ভাজতে হবে। যত ভাজা হবে তত সুন্দর চালটা ঝরঝরে হবে, খেতেও খুব সুন্দর স্বাদ হবে। না হলে মাড়ের মতন গলে যাবে, মাড় পড়ে যায় এটাতে। যত ভাজা হবে মাড়টা কম হবে। হুম, এবার এই দেখ আমাদের চালটা মোটামুটি ভাজা রেডি। কি করে বুঝছি বলতো? এই যে মুড়ির মতন কড়কড় করে আওয়াজ হচ্ছে, পাচ্ছে কি আওয়াজ পাওয়া যাচ্ছে না হয়তো ভিডিওতে, কিন্তু আমি বুঝতে পারছি যে একটা কড়কড় করে আওয়াজ হচ্ছে, তার মানে আমাদের চালটা ভাজা রেডি। চাল ভাজার মধ্যেই আমি যে চিকেনটা করা ছিল সেই চিকেনটা এতে ঢেলে দিলাম। আর একটু ভালো করে নাড়িয়ে দেব। এই ছোট ছোট চিকেনগুলো দেওয়ার এটাই কারণ যে মুখেতে মানে বাইটটা দিলেই মুখে যাতে একটা ছোট্ট ছোট্ট করে চিকেন পড়ে, সেই জন্যই এই তেহারিতে ছোট ছোট চিকেনের টুকরো দিলে খেতেও ভালো হয়, টেস্টিও হয়।
মাংসের সাথে আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে দিলাম। এবার আমি যেটা করব, এই যে এখানে জল আর দুধ আমি ফুটিয়ে রেখে দিয়েছি, এই জল আর দুধটাকে আস্তে আস্তে করে দেব। খুব গরম, খুব সাবধানে কিন্তু দিতে হবে। হুম, আমি এখন এই গ্যাসটা সিম করে দিয়েছি যাতে ফুটে না ওঠে। এই যে এইভাবে ঢেলে দিতে হবে। এবার এতে দিয়ে দিচ্ছি আরও খানিকটা বিরিয়ানি মশলা ছড়িয়ে দিলাম। আচ্ছা, এবার দিয়ে দিলাম এক ছিপি মতো কেওড়া জল। এবার একটা বড় থালা দিয়ে এটাকে পুরো চেপে দেবো, আর গ্যাসটা কিন্তু সিম করা থাকবে। এবার এখানে এটা চাপা দেওয়া থাকলো। এটা এখন মোটামুটি কুড়ি মিনিট মতো সিমে হবে, যাতে চালটা সেদ্ধ হতে লাগবে। তারপরে এসে দেখি কীরকম তৈরি হলো আমাদের তেহারি। মনে হচ্ছে আমাদের চিকেন তেহারি রেডি হয়ে গেছে, দেখে নিই একটু। আচ্ছা, একটা জিনিস আমি বলতে ভুলে গেছিলাম, আমি এর মাঝখানে কতগুলো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি, এখন দেখে নিই। এবার একটু নাড়িয়ে দেখি কীরকম হয়েছে। আহ, হেভি। এই হচ্ছে আমাদের চিকেন তেহারি। এটাকে একটু উল্টে দিলাম, হ্যাঁ একটু উল্টে দিলাম, না হলে ভেতরের ভাতগুলো গলে যাবে রাইসটা।
কি হলো এটা? চিকেন তেহারি। ও ওয়াও, বিরিয়ানি। আমায় বলনি কেন আগে?
Not biryani, this is chicken tehari. তুই তো পড়ছিলিস সেই জন্য।
এপাশ ওপাশ ধপাস কত পড়ছিলি।
চলো তাহলে মিস ভজহরি মান্নার চিকেন তেহারি রেডি। এবার আপনারা করে দেখুন বাড়িতে কীরকম লাগে, খুব সহজে হয়ে যাবে। আর তার আর আমার ভিডিও দেখতে হলে আমার পেজে থাকতে হবে, লাইক দিতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে, আর একটা ছোট্ট কাজ করতে হবে, সেটা হচ্ছে ফলো বাটনটাতে একটু ছোট্ট প্রেশার দিয়ে দিতে হবে, ব্যাস তাহলেই সব কিছু এর পরের ভিডিও দেখতে পাবেন। ওকে, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো রাখবেন।